আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? কিছুই তো বুঝলাম না, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে খুবই স্পেশাল একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার আজকের এই ভিডিওটার জন্য আমার একজন সাবস্ক্রাইবারের রিকোয়েস্ট করেছিল, সো তার রিকোয়েস্টে আজকের এই ভিডিওটা। আর আমার আজকের ভিডিওর টপিক হচ্ছে অ্যাজ এ বিগিনার ক্যাট পালার ক্ষেত্রে আপনার কী কী ইনফরমেশন অবশ্যই জানা উচিত। আমার একজন সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল, আপু আমি নিউ ক্যাট পালতে চাচ্ছি, এক্ষেত্রে একদমই নিউ বিড়াল পালা নিয়ে A to Z information দিয়ে একটা ভিডিও বানালে খুব হেল্প হতো প্লিজ। সো আজকে ওনার রিকোয়েস্টে আমি ভিডিওটা ক্রিয়েট করছি। যারা নিউ বিড়াল পালতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। সো প্রথমেই বিড়াল পালার ক্ষেত্রে যে জিনিসটা মাথায় রাখতে হবে যে একটা বিড়াল বাসায় আনার পরে তার খাওয়ার কি দিব বা তাকে আমরা কি খাওয়াতে পারবো। বিড়ালরা সাধারণত ক্যাট ফুড খেতে পারে, সেটা হচ্ছে অ্যাডাল্ট বিড়ালদের ক্ষেত্রে খুবই প্রযোজ্য। বিড়াল যদি ছোট হয়ে থাকে বা কিটেন হয়ে থাকে তাহলে ক্যাট ফুডটা কম দেওয়াটাই বেটার। হোমমেড ফুড অভ্যস্ত করাটা সবচাইতে ভালো এবং এটা বেশি হেলদি হয়ে থাকে ক্যাট ফুডের তুলনায়। আপনারা চাইলে ফুড হিসেবে বিড়ালকে মাছ দিতে পারেন, তবে অবশ্যই মাছটা সেদ্ধ হতে হবে। কোনো প্রকার মশলা বিড়ালের শরীরে দরকার পড়ে না, লবণ, মশলা, তেল কিছুই দরকার পড়ে না, শুধুমাত্র পানি দিয়ে বয়েল করলেই চলে। কাটা অবশ্যই বেছে দিতে হবে। এছাড়াও চিকেন দিতে পারেন এবং ওয়েট ফুড দিতে পারেন। ওয়েট ফুড এবং ক্যাট ফুড এগুলো আপনি বাজারে পাবেন। চিকেন আর মাছ এগুলো আপনাকে কিনে বাসায় তৈরি করতে হবে অ্যাজ their food. So একটা মিথ আছে আমাদের দেশে প্রচলিত, সেটা হচ্ছে যে বিড়ালরা কাঁটা খেতে পছন্দ করে। হ্যাঁ, এটা আসলে খুবই রং একটা কথাবার্তা বা এটা একটা মিথ বললেই চলে। বিড়ালদেরকে কখনোই কাঁটা এবং হাড্ডি এগুলো দিবেন না, কজ ওরা যারা বাহিরে থাকে তারা না খেতে পেয়ে হচ্ছে এই কাঁটা বা হাড্ডির যে অংশ বিশেষ সেগুলো খেয়ে থাকে। কিন্তু ইনডোরের ক্যাটগুলো কখনো এগুলো তো অভ্যস্ত করা উচিত না, কজ এটা অ্যাক্সিডেন্টলি ওদের গলাতে আটকে গিয়ে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। এছাড়া আপনি চাইলে ওদের খাবারের সাথে সবজি অ্যাড করতে পারেন। আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও আছে যে কীভাবে বিড়ালের খাবার স্টোর করবেন বা তৈরি করবেন, চাইলে দেখে আসতে পারেন, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপর আসি বিড়ালের খাওয়ার পানিতে। অবশ্যই এক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে, বিড়াল যেহেতু এমনিতে একটা ক্লিন প্রাণী, এরা খুব বেশি একটা পানির আশেপাশে থাকতে পছন্দ করে না বা খেতে পছন্দ করে না, সেদিকে আপনাকে বিশেষ নজর দিতে হবে। ওরা যাতে ডেইলি পানি খায় সে জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে, বিশেষ করে যখন এটা সামার সিজন থাকবে তখন অবশ্যই প্রতি বেলা খাবার দেওয়ার সময় ফ্রেশ পানি চেঞ্জ করে দিতে হবে। আর বিড়াল স্বভাবত যেখানে পানি দিবেন সেখানে খেতে চায় না খুব একটা, সো ওরা যেখানে কমফোর্টেবল ফিল করবে অবশ্যই সেক্ষেত্রে বা সেভাবে ওদেরকে পানিটা খাওয়াতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। আদারওয়াইজ বিড়াল ডিহাইড্রেট হয়ে চোখের মণি উল্টে যাওয়া থেকে শুরু করে নানা রকমের ফিজিক্যাল প্রবলেম দেখা দিতে পারে। এরপর আমি কথা বলতে চাচ্ছি আরেকটা মিথ নিয়ে, সেটা হচ্ছে বিড়াল দুধ খেতে পছন্দ করে। অ্যাডাল্ট বা কিটেন সকল বিড়ালই দুধ খায় এবং যে কোনো দুধই ওদেরকে দেওয়া যায়। It was really really a wrong decision or এটা হচ্ছে একটা রং থট। অবশ্যই বিড়ালকে দুধ দিতে হবে ছাগলের দুধ, তাও কিছু পরিমাণ পানি মিক্স করে। বিড়ালকে গরু বা অন্যান্য প্রাণীর দুধ এবং গুঁড়ো দুধ দেওয়া থেকে অবশ্যই সেফ রাখতে হবে, এইগুলো কখনোই বিড়ালের হেলথের জন্য ভালো না। এরপর চলে যায় বিড়াল কিসের মধ্যে পি বা পটি করবে।
সাধারণত বিড়াল লিটারে পি বা পটি করতে পছন্দ করে এবং পি বা পটি করার পরে তারা হচ্ছে সেটা ঢেকে রাখে। সেজন্য আপনি চাইলে লিটার ইউজ করতে পারেন অথবা একটু সাশ্রয়ের মধ্যে আপনি চাইলে বালি বা কাঠের গুঁড়ো ইউজ করতে পারেন। এটা নিয়ে বেশ কয়েকটা ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে অলরেডি পোস্ট করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যদি আপনি কিটেন নিয়ে আসেন তাহলে অবশ্যই তাকে আপনার ট্রেন করাতে হবে। কিভাবে ট্রেন করাবেন সেটা নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং অবশ্যই পি পটির ক্লিনিংয়ের প্রতি খেয়াল রাখতে হবে, এটা বিড়ালের হাইজিন মেনটেনের ক্ষেত্রে হেল্প করে থাকে। অবশ্যই ডেইলি পি পটি ক্লিন করতে হবে, আদারওয়াইজ হচ্ছে বিড়াল যেখানে সেখানে পি পটি করবে, কজ ওরা নোংরা জায়গা কখনোই অ্যালাউ করে না। এরপর একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে আপু কী করে বিড়ালকে ক্লিন রাখবো। সাধারণত বিড়াল একটা পরিষ্কার প্রাণী, তারা নিজেদেরকে চেটে চেটে ক্লিন করে, সুতরাং তাদেরকে খুব বেশি একটা শাওয়ার দেওয়ানোর দরকার পড়ে না, বাট মান্থলি 2 থেকে একবার বা সপ্তাহে একবার তাদেরকে শাওয়ার দিতে হবে অবশ্যই, বিশেষ করে সেটা সামার সিজনে। উইন্টারে তো তাদেরকে গোসল না করানোটাই সবচেয়ে বেস্ট, আদারওয়াইজ ঠান্ডা লেগে বিড়াল অসুস্থ হয়ে যেতে পারে। এছাড়াও গোসল করানোর সময় ইম্পর্ট্যান্ট একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে বিড়ালের কানে যাতে পানি না ঢুকে। খুব রিসেন্টলি কীভাবে বিড়ালকে গোসল করাতে হয় বিগিনারদের জন্য আমি একটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। অবশ্যই গোসল করানোর পরে ভালো করে হেয়ার ড্রায়ার বা তাওয়াল দিয়ে শুকিয়ে নেবেন, যাতে করে তাদের গায়ে পানির থেকে না যায়, এতে করে ঠান্ডা লেগে যেতে পারে। এরপর একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে গ্রুমিং, অর্থাৎ বিড়ালকে ভালো করে ব্রাশ করাতে হবে। যদি আপনার বিড়ালটা বা তার ব্রিড যদি দেশি না হয়ে কোনো ফরেন ব্রিড হয়ে থাকে, যেমন পার্সিয়ান হয়ে থাকে, আপনারা জানেন যে পার্সিয়ান বিড়ালের প্রচুর লোম থাকে এবং তাদেরকে অবশ্যই আঁচড়াতে হবে। তাই বলে কি দেশিদেরকে আঁচড়াবো না, অবশ্যই তাদেরও আঁচড়ানোর দরকার পড়ে। এতে করে বিড়াল এর চুলগুলো সিল্কি এবং শাইনি থাকে এবং দেখতে সুন্দর লাগে। এছাড়াও বিড়ালরা নিজেদেরকে খুব বেশি ফ্রি মনে করে বা আলগা যে লোম চারদিকে ছড়ায় সেটার পার্সেন্টেজ অনেকটাই কমে যায়। সো অবশ্যই চেষ্টা করবেন ডেইলি তাদেরকে একবার হলেও হচ্ছে ভালো করে ব্রাশ করে দিতে। এরপর আসি একটা ইম্পর্টেন্ট বিষয়ে, যে বিড়াল সাধারণত খুবই অলস একটা প্রাণী, এরপরও তাদের হচ্ছে শরীরের মুভমেন্টের প্রয়োজন পড়ে বা অ্যাক্টিভ থাকে ওরা প্রায় সময়, তখন ওরা খেলতে চায়। হয়তো আপনার সময় দিতে না পারলে আপনি অবশ্যই তাদেরকে একটা টয় দিবেন যেটা দিয়ে তারা খেলতে পারে। কজ বিড়াল যদি সারাদিন খেলাধুলা একবারও না করে তাহলে সে ডিপ্রেসড হয়ে যাবে বা সবসময় একা ফিল করবে, তখন সে দেখবেন খাওয়া দাওয়া কমিয়ে দিবে, মুভমেন্ট কমিয়ে দিবে এবং ধীরে ধীরে সে অসুস্থ বা দুর্বল হয়ে পড়বে। আর আপনি যদি একটি সিঙ্গেল ক্যাটের ওনার হয়ে থাকেন তাহলে অবশ্যই তাকে টয় দিবেন, কজ তারা যখন সিঙ্গেল থাকে তখন তাদের কোনো পার্টনার থাকে না এবং তারা একা হয়ে যায়, সুতরাং তারা ডিপ্রেশনে চলে যায় এবং তারা ধীরে ধীরে হচ্ছে নিজেদের মোটিভেশন হারিয়ে ফেলে এবং তারা তাদের অ্যাক্টিভনেসটাও হারিয়ে ফেলে। এরপর আসি বিড়ালের পার্সোনাল হাইজিনের কিছু বিষয়, সেটা হচ্ছে সবার আগে কান ক্লিন করা। অবশ্যই এয়ার ক্লিনিং করতে হবে সপ্তাহে একবার, যদি খুব বেশি একটা ময়লা ওদের কানে না হয় তাহলে মাসে দুবার করলেও এনাফ। এরপর হচ্ছে নখ কাটার বিষয়টা, বিড়ালের নখও মানুষের নখের মতো গ্রোথ হয়, মানে এটা মান্থলি গ্রো হয়, সুতরাং মাসে 2 থেকে 3 বার বিড়ালের নখ কাটতে হবে। এই বিষয়ে ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে এবং শীঘ্রই আমি ভিডিও নিয়ে আসবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন।
এরপর হচ্ছে বিড়ালের ফেস ক্লিন করা। বিশেষ করে যদি সেটা কোনো হাইব্রিডের ক্যাট হয়, অর্থাৎ দেশি না হয়ে অন্য কোনো ব্রিডের ক্যাট হয়, তাহলে অবশ্যই তাদের ফেসটা ক্লিন করতে হবে এবং দেশি হলেও ক্লিন করতে হবে। অ্যাকচুয়ালি ব্রিড কখনোই ম্যাটার করে না বিড়াল পালার ক্ষেত্রে, বিড়ালটাই ম্যাটার করে অ্যাজ এ কিড। ওরা বাচ্চার মতনই, ওদেরকে কখনোই ব্রিড হিসেবে ট্রিট করা আমার মতে উচিত না। ওদেরকে সবসময় ট্রিট করা উচিত অ্যাজ এ কিড। তো সবসময় ওদেরকে ক্লিন রাখতে হবে, এটা ওদেরকে দেখতে ফ্রেশ লাগে এবং দেখতে অনেক বেশি হেলদি লাগে। আর সবচাইতে ইম্পর্ট্যান্ট লাইফ সেভার বিড়ালের জন্য সেটা হচ্ছে যে কি ভ্যাকসিন করানো। বছরে ওদেরকে দুটো ভ্যাকসিন দেওয়া হয় সাধারণত, রেবিস এবং ফ্লু। ফ্লুটা হচ্ছে শীতকালে একটা মরণব্যাধি রোগ থেকে বিড়ালকে প্রোটেক্ট করার জন্য এবং র্যাবিসটা হচ্ছে ওদের আঁচড়ে যাতে মানুষের কোনো প্রবলেম না হয় তার জন্য। এরপর যদি কখনো দেখেন আপনার আদরের বিড়াল নর্মাল বিহেভিয়ার করছে না অ্যাজ ডেইলি, সো তখন অবশ্যই আপনাকে ভেটের সাথে কনসাল্ট করতে হবে, বা যদি বিড়ালের কোনো প্রবলেম হয়ে থাকে ফিজিক্যালি, অবশ্যই ভেটকে দেখাবেন। নিজের ট্রিটমেন্ট করার ভুলেও চেষ্টা করবেন না, এটা খুবই হার্মফুল হয়, কজ মানুষ এবং বিড়াল এদের মেডিসিন সবসময় ডিফারেন্স হয়, বা মানুষ যেটা করতে পারবে তারা সেটা কখনোই নিতে পারবে না। অবশ্যই আপনি ভেটের সাথে কনসাল্ট করে প্রপার একটা রুটিন মেনটেন করবেন ওদের হেলথ কেয়ারের ক্ষেত্রে। সেটা কখনোই নিজ থেকে বা কারো থেকে জেনে শুনে করার চেষ্টাও করবেন না, অবশ্যই ভেটের সাথে কনসাল্ট করবেন। আফটার vaccination সেকেন্ড ইম্পর্টেন্স দিতে হবে ডিওয়ার্মিংকে, অর্থাৎ কৃমির ওষুধকে। বিড়াল সাধারণত কৃমির প্রবলেম ফেস করে থাকে, সুতরাং 3 থেকে 4 মাস অন্তর অন্তর মেডিসিন ওয়াইজ বিড়ালকে কৃমির ওষুধের একটা ডোজ দিতে হবে। সেটা অবশ্যই ভেটের সাথে কনসাল্ট করে দেন কনফার্ম করবেন। নিজ থেকে কিছু করার ভুলেও চেষ্টা করবেন না, আমি বারবার বলে দিচ্ছি। এরপর একটা ইম্পর্টেন্ট বিষয় যদি বলি, বিড়াল সাধারণত খুবই ফ্রি একটা প্রাণী, অর্থাৎ সে নিজের মতন করে চলতে বেশ পছন্দ করে, বা যাকে সে নিজে চুজ করবে সে ছাড়া অন্য কাউকে খুব বেশি একটা ইম্পর্টেন্স সে দেয় না। আর বিড়ালকে কখনোই বিরক্ত করাটা ঠিক না, অর্থাৎ ওর অপছন্দের কাজগুলো করা, সারাদিন ওকে কোলে নিয়ে হাঁটা বা ওর মতের বিরুদ্ধে ওকে হচ্ছে টানাটানি হেঁচড়া হেঁচড়ি করা বা বাচ্চাদের হাতে তুলে দেওয়া, এগুলো কখনোই উচিত না। অবশ্যই খেয়াল রাখবেন, this is not a toy, this is a animal. Okay, ওদেরকে অবশ্যই কিডসের মতো করে আপনার ট্রিট করতে হবে, সেই বিষয়ে খেয়াল রাখবেন। আর ওরা যদি কোনো ভালো কাজ করে তবে সেক্ষেত্রে ওদেরকে ট্রিট দিবেন, এক্ষেত্রে খুব দ্রুত আপনার বিড়াল আপনার পোষ মানবে। যারা নতুন বিড়াল পালতে চাচ্ছেন, আশা করি এই ভিডিওটা তাদের জন্য খুবই হেল্পফুল হবে। সো আজকে এই পর্যন্ত, thank you so much for watching. আসসালামু আলাইকুম।